এই বর্ষায় আপনাদের চাহিদার কথা মাথায় রেখে কিন্তু আমরা আবারও 24 স্টিকের যে ছাতাগুলা, এই কিউট ছাতাগুলো আবারও নিয়ে চলে এসেছি। এখানে আছে 24টা স্টেইনলেস স্টিলের শক্তপোক্ত যে রিবস, এগুলো এত শক্তপোক্ত যে আপনি দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারবেন। এবং এই কালারগুলো এতটা চমৎকার, দেখুন ছয়টি কালার, এখানে আপনারা 5টি কালার দেখতে পাচ্ছেন এবং মেরুন কালারের আমি একটা দিয়ে আছি। এবং আপনি যখন এই ছাতাগুলো ফুটিয়ে দেখবেন, আসলে একটা থেকে আরেকটা সুন্দর, আপনি কনফিউজ হয়ে যাবেন যে আপনি কোনটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন। যারা আপনার আপনার প্রিয়জনের জন্য কোনো কিছু গিফট করতে চাচ্ছেন, বার্থডে অথবা যে কোনো অকেশনে, এই ছাতার থেকে বেটার অপশন কিন্তু এই মুহূর্তে এই বর্ষায় আর কোনোটা হতেই পারে না। তো যারা আপনারা নিতে যাচ্ছেন আমাদের কাছে এই চমৎকার ছাতাগুলা, আপনি কিন্তু আমাদের যে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং যেটা বলছি বারবার আপনাদের, যখন আপনি এই ছাতাগুলো আপনি ভিডিওতে দেখবেন অথবা বাস্তবে দেখবেন, ফুটানো হবে যখন এইভাবে, তখন আসলে আপনি কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। সবগুলা কালারই এতটা চমৎকার, মাশাআল্লাহ, সবগুলা কালারই এতটা চমৎকার। এবং এই ছাতাগুলা কিন্তু দীর্ঘদিন ব্যবহার উপযোগী, যেহেতু এটাই আছে 24টা স্টিলের শক্তপোক্ত যে আমাদের যে শিকগুলা। তো যারা অর্ডার করতে যাচ্ছেন, আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। অর্ডার করার 2 থেকে 3 দিনের ভিতরে সারা বাংলাদেশে পেয়ে যাবেন শতভাগ হোম ডেলিভারি এবং এক টাকাও পেমেন্ট অগ্রিম না দিয়ে আপনি শতভাগ ক্যাশ অনে নিতে পারবেন আমাদের এই ছাতাগুলা। ধন্যবাদ।